নিঠুরি বধুরি প্রাণ কাঁদে না,
বাবা
নিঠুরি বধুরি প্রাণ কাঁদে না, তাই মরি লাজে হো ঘুমটা খুলে যায়। ঝুমুর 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 পাইল বাজে, ঘুমটা খুলে।
স্বাগতম। হে দেবগণ, সকলে নিজ নিজ সিংহাসন গ্রহণ করুন, নিজ নিজ সিংহাসন গ্রহণ করুন।
বেশ দেবরা।
আসলে সাত আটটা চেয়ার নিয়ে আসে।
জয় হোক দেবরাজ ইন্দ্রের জয়, জয় হোক তেত্রিশ কোটি দেবতার জয়। শ্রীচরণে মণিপাত দেবরা
কল্যাণ হোক অনুরোধ ঊষা, কল্যাণ হোক তব।
হে দেবীর দেব, শ্রীকালী দস্যি জটাধারী, হে ভোলেনাথ, আপনার চরণে আমার ভক্তিমতী শতকোটি প্রণাম।
কল্যাণ হোক।
হে মহারগৌরী, হে তৃণলোকের দেবী অন্তর্যামী ভুবন মোহিনী, প্রণামে জানাই তব চরণে, প্রণাম জানাই সকল দেবদেবীগণের চরণে। এবার আদেশ করুন প্রভু।
অনুরোধ ঊষা, মর্দধাম থেকে আসিয়াছে ভগ্নী পদ্মাবতী, তার একটি মনের আশ, সে দেখবে তোমাদের নৃত্য নাচ। একটিবার চাহিয়ে দেখো তাকে।
প্রণামী দেবী।
আশীর্বাদ করি অনুরুদ্ধ উষা।
সুস্বাগতম সুস্বাগতম সুস্বাগতম।
দেবরা
অনুরোধ
এই নৃত্যগীতের জন্যই আবার আনায়ন করিয়াছে, কিন্তু আমরা বাদে আজকের এই দিনে দেবী পদ্মাবতীকে নৃত্যগীত তিলক তামা ছায়া মায়া উর্বশী চিত্ররেখা এদেরকে দিয়ে করালে হতো না।
সত্যই বলেছিলাম, বলেছিলাম অনুরোধ, বলেছিলাম রয়েছে ছায়া মাতলক, তার নৃত্য দর্শন করো। কিন্তু তার একটি মনের আশা, সে শুধুমাত্র তোমাদের নৃত্য দর্শন করতে চায়।
তাই যদি হয় দেবরা,
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই মুহূর্তে নৃত্য গীত করব এই অমরাপুরীতে।
তবে বিলম্ব নয়, তোমরা নৃত্য আরম্ভ করো।
যথাজ্ঞা দেবরা।
বাহ, সাধো সাধো সাধো, অপূর্ব, অসাধারণ নৃত্য, অপরূপ অপরূপ নৃত্য। সাধু সাধু সাধু, অপূর্ব। বাবা বাবা বাবা,
বন্ধ করো অনিরুদ্ধ ঊষা, নৃত্য বন্ধ করো।
কিন্তু কেন দেবী হঠাৎ নৃত্যের মাঝে বিঘ্ন ঘটালে?
অনিরুদ্ধ, অনিরুদ্ধ ঊষা, এই নৃত্যগীত আমি শ্রবণ করতে চাই না।
তাহলে কি রূপে নৃত্যগীত দর্শন করবে?
কিভাবে জানো? প্রত্যেক দিন নৃত্য করো তোমরা খোলা মঞ্চে, আজ নৃত্য করবে তোমরা গণ্ডির ভিতরে।
ভগ্নি
গণ্ডির ভিতর থাকবে কাঁচা সরা, হস্তে থাকবে তেলের বাটি, হস্তকে থাকবে জলের ঘটি, তথই তথই নৃত্য হবে সেই গণ্ডির ভিতর।
না, এ কি বলছেন দেবী? এহেন নৃত্য তো আমরা কোনোদিনই করি নাই। নিত্যদিনে নৃত্য করি আউটে বা উঠে, আজ করতে হবে গণ্ডের ভেতরে, তাও আবার নিচে কাঁচা সরা, মস্তকে জলের ঝাড়ি, দুই হস্তে তেলের প্রদীপ, এই যে অসম্ভব।
অনিরুদ্ধ ঊষা, আমি শুনেছি তোমরা সেই ইন্দ্রসভার প্রধান নর্তকী নর্তকা, কেন পারবে না সেই গণ্ডির ভিতর নৃত্য করিতে?
হ্যাঁ
অনুরোধ
দেবরা,
সার যখন মনের আশা, তার যখন মনের আকাঙ্ক্ষা, আজকে দিনে আমার জন্য পারবে না তোমরা এখনো নৃত্য করিতে পরিবেশন করতে।
দেবরা, ছোট থেকে জেনে এসেছি আপনি আমাদের পিতা।
হ্যাঁ হ্যাঁ অনুরুদ্ধ,
হ্যাঁ, তাই আপনাকে অসম্মান করব এই আমাদের কোনো কর্ম নেই।
যদি তাই হয় তবে আরম্ভ করো তোমরা নৃত্য।
বেশি দেবরাজ, তাই হবে।
হে নটরাজ, নৃত্য উপভোগ করুন।
আ
বাবা
আ
বাবা বাবা
রুমুরি ঝুমুরি নূপুরি বাজে,
সাধু সাধু,
ঘুমটা খুলে যায়,
বাবা বাবা বাবা।
তাই মরি লাজে। রুমুরি ঝুমুরি নূপুরি বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে।
সাধু সাধু সাধু, অপূর্ব নৃত্য, অসাধারণ নৃত্য।
রোমরি ঝুমুরি নূপুরি বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে।
নটরা সাধু সাধু।
সারে গা মা নি ধা পা পা মা ধা নি সা নি ধা,
আচ্ছা
সারে গা মা নি ধা পা পা মা ধা নি সা নি ধা,
বাবা
সা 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 নি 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 ধা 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 সা রে পা, সা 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 নি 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 ধা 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 সা রে পা, সা রে গা মা পা সা রে গা মা পা সা রে গা মা পা। আখিতে মোর বিজলি হরে, কান্দে বধু ঘরের কোণে।
বাবা ভগ্নি
আখিতে মোর বিজলি হরে, কান্দে বধু ঘরের কোণে।
অপূর্ব
নিঠুরি বধুরি প্রাণ কাঁদে না,
বাবা
নিঠুরি বধুরি প্রাণ কাঁদে না, তাই মরি লাজে হো ঘুমটা খুলে যায়। ঝুমুরি ঝুমুর ঝুমুরি ঝুমুর পাইল বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে।
সাধু সাধু সাধু, অপূর্ব।
এই এই মুহূর্তে অনুরোধ তুষার তার কি করবেন?
আজ নৃত্য তোমার তাল ভঙ্গ করেছ, নিস্তার নেই তোমাদের দেবো আমি চরম অভি।
দাঁড়ান দেবরাজ, তিষ্ঠ হন দেবরাজ, এ কি করতে চলেছেন দেবরাজ?
নটরাজ
অনিরুদ্ধ সব ভুল করেছে, কালান্ত শরীর পারেন না দেবরাজ নিজের সন্তান বলে ক্ষমা করে দিতে।
সত্যি বলেছেন নটরাজ, তারা কিছুক্ষণ পূর্বেই নৃত্য সমাপ্ত করে নিজের কুটির প্রাঙ্গণে ফিরে গেছে। তারা বড় ক্লান্ত, এই ক্লান্ত শরীরে দ্বিতীয়বার নৃত্যগীত করতে গিয়ে তাল ভঙ্গ হয়েছে। অনুরোধ তোমাদের প্রথমবার আমি ক্ষমা করে দিলাম।
বেশ দেবরাজ,
এবারে মনের আনন্দে ময়ূর নাই পাখম তোলা নৃত্য আরম্ভ করো তোমরা।
তাই হবে দেবরাজ। ঊষা, এই প্রথমবারে নৃত্যের তালে ভঙ্গ হতে দেবী পঞ্চদেবের কৃপায় আজ আমরা পেয়েছি ক্ষমা গো। এই দ্বিতীয়বারে নৃত্যের তাল ভঙ্গ করো না, হয়তো দেবরাজ আমাদের আর করতে পারবে না ক্ষমা। তাই সুন্দর করে তুমি নৃত্য শুরু করো।
বেশ প্রভু। ঢোলক মন্দিরা বেহেলা সীতারা বাজে বিনায়ক তারে রে আহারে আহারে আহারে।
ঢোলক মন্দিরা বেহালা সীতারা, ঢোলক মন্দিরা বেহালা সীতারা, বাজে বিনায়ক তারে রে। আহারে আহারে আহারে,
ঢোলক মন্দিরা বেহেলা সীতারা,
ঢোলক মন্দিরা বেহালা সীতারা,
অপূর্ব
ঢোলক মন্দিরা বেহেলা সীতারা,
ঢোলক মন্দিরা বেহালা সীতারা,
নটরাজ,
বাজে বিনায়ক তারে রে আহারে আহারে আহা রে আহা রে।
ঢোলক মন্দিরা বেলা তারা, ঢোলক মন্দিরা বেলা তারা, বাজে বিনায়ক তারে রে, আহারে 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 আহারে।
কিনির কিনি বাজিয়ে পায়ে,
সাধু কিনি কিনি বাজে পায়ে,
কিনির কিনি বাজিয়ে পায়ে,
কিনি কিনি বাজে পায়ে,
বাজে বাজে সবার মাঝে রে ওরে, বাজে বাজে সবার মাঝে রে।
ওরে বাজে বাজে সবার মাঝে, ওরে বাজে বাজে সবার মাঝে, আহারে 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 আহারে।
লক্ষ্মী নাচে সরস্বতী নাচে,
লক্ষ্মী নাচে সরস্বতী নাচে,
ভোলেনাথ নাচে দুর্গা নাচে,
ভোলে বাবা নাচে দুর্গা নাচে,
নাচে নাচে দেব গণরে ওরে, নাচে নাচে দেব গণরে।
নাচে নাচে দেব গণরে, ওরে নাচে নাচে দেব গণরে, আহারে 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 আহারে।
তা তা থইয়া থইয়া তিন কিটে নাক দিন ঝা,
তা থইয়া থই তিনি কিটি নাগে জেগে ঝা, তা থইয়া থই তিনি কিটি নাগে জেগে ঝা, তা থইয়া থই তিনি কিটি নাগে জেগে ঝা,
বাজে তিন কিটে নাক দিন ঝা, বাজে তিন কিটে নাক দিন ঝা,
বাজে তিনি কিটি নাগে জেগে ঝা, বাজে তিনি কিটি নাগে জেগে ঝা,
বাজে তিন কিটে নাক দিন ঝা, বাজে তিন কিটে নাক দিন ঝা,
বাজে তিনি কিটি নাগে জেগে ঝা, বাজে তিনি কিটি নাগে জেগে ঝা,
বাজে তিন কেটে তিন কেটে তিন কেটে নাক দিন ঝা, বাজে তিন কেটে তিন কেটে তিন কেটে নাক দিন ঝা, বাজে তিন কেটে তিন কেটে তিন কেটে নাক দিন ঝা ঝা ঝা।
ঝা।
ও বাজে মৃদঙ্গ বাজে তো তারা, বাজে কাসরি বাজে এক তারা,
বাজে মৃদঙ্গ বাজে দোতারা, বাজে কাসরি বাজে একতারা,
বাজে মৃদঙ্গ বাজে দো তারা, বাজে কাসরি বাজে এক তারা।
বাজে মৃদঙ্গ বাজে দোতারা, বাজে কাসরি বাজে একতারা।
আরে চা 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 চাঁদ বদনে চাঁদের বামে দাঁড়ালো,
চাচা চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো,
চা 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 চাঁদ চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদের বামে দাঁড়ালো, শিব চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদের বামে দাঁড়ালো, সে চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদের বামে দাঁড়ালো, শিব চাঁদের বামে দাঁড়ালো।
চাঁদের বামে দাঁড়ালো, সে চাঁদের বামে দাঁড়ালো,
চা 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 চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো, চা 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 চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো, চা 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 চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো।
দাঁড়ালো,
দেখো নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
সারি সারি নাচে দেবগণ নাচিতে লাগিল।
সারে সারে নাচে দেবগণ নাচিতে লাগিল,
কি সভা ধরেছে,
কি শোভা ধরেছে,
কি সভা ধরেছে,
কি শোভা ধরেছে,
সারি সারি নাচে দেবগণ কি সভা ধরেছে।
সারে সারে নাচে দেবগণ কি শোভা ধরেছে।
ইন্দ্র সবাই নৃত্য করে সকলে দেবগণ রে, ইন্দ্র সবাই নৃত্য করে সকলে দেবগণ রে।
সাধু সাধু।
ঠিক আর এই সময় শুরু করছি এই মুহূর্তে অনুরোধ স্বামী, তাই কি করবো?
একবার নয়, দুইবার নয়, পরপর তিন তিনবার তোমরা তাল ভঙ্গ করেছ, করেছ মারবে মতো আচরণ, তাই নিস্তার নেই। তোমায় দিলাম শ্রাপ, দ্বাদশটি বছর যাও তোমরা ওই মহুষ্য কুলে। সরে যাও।
কি করলে দেবরাজ, কি করলেন আপনি? একটিবার আমাদের ক্ষমা করো
অনুরোধ, ধনুক থেকে বাণ নিক্ষেপ হয়ে গেলে যেমন নাটক করা যায় না, একবার যখন তোমাদের শ্রাপ দিয়েছি তোমাদের পালন করতে হবে। দ্বাদশটি বছর তোমাদের যেতে হবে ওই মর্ত ধামে।
দেবরাজ, আপনি তো আমাদের পিতা সমতুল্য, তাহলে কেন আমাদের পারবে না আপনি একটিবারে ক্ষমা করে দিতে?
অনুরোধ,
আমরা যে পারবো না এই মর্তধামে থাকতে।
কি তোমাদের যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে।
না দেবরাজ। ও বলি ও দেবরা,
অনুরোধ,
আমরা কেমনে থাকিব মর্ত ধামেতে
ক্ষমা নেই,
দেবরা আরে দেবরা
দেবরাজ, আমাদের ক্ষমা করে দিন।
মর্তির জ্বালা বড় জ্বালা সহিব কেমনে?
তোমার জানা নেই, জানা নেই অনুরদ্ধ ঊষা, তোমাদেরকে যেতেই হবে, তোমাদেরকে যেতে হবে মর্তধামে।
একটিবার ক্ষমা করো। আপনার হস্তে ধরি পায়ে পড়ি বলিয়া জানাই,
অসম্ভব, অসম্ভব অনুরদ্ধ ঊষা, অসম্ভব।
ও যে চরণে ধরে বলি দেব না ক্ষমা করুন মদে। বলি গো দেবরা কেহনে থাকিব মর্ত ধামে।
অনুরদ্ধ, অনুরদ্ধ,
দেবরাজ,
উষা,
একবার পারেন না এই নিঠুর অভিশাপ ফিরিয়ে নিতে?
উষা,
আমরা বড় অন্যায় করেছি দেবরাজ।
হে দেবগণ, অপমান, ইন্দ্রপুরীতে অপমান, থাকতে চাই না তেত্রিশ কোটি দেবগণ। এই মুহূর্তে ত্যাগ করে চলে যাবো নিজের সিংহাসন। চলো, কোথায় দেবগণ? চলো, আর বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাবো নিজের কৈলাস ধামে।
ভোলেনাথ!
দেবরাজ,
দেবরাজ,
অনুরদ্ধ,
আজ যেন সকলে দেবতাই করে চলে যাচ্ছে নিজের কুটিরে। একটিবার আপনি তাদের ডাকু, আমরা আবার নৃত্য করবো দেবরাজ।
তারা যারা ফিরবে না অনুরদ্ধ, তারা যারা ফিরবে না, তারা আমরা পরিত অপমানিত হয়ে নিজে নিজে সিংহাসন পরিত্যাগ করে দিয়ে ছুটে চলে গেছে নিজের কুটির প্রাঙ্গণে।
দেবরাজ,
তাই তোমরা ভুল করেছো অনুরদ্ধ উষা, তাই তোমাদের শ্রাপ দিয়েছি, তোমাদের যেতে হবে, যেতে হবে ওই দ্বাদশ বছরের মর্ত ধামে যেতে হবে।
বেশ, ব্যাস দেবরাজ, অনেক হয়েছে, তবে আর নয়। অনেক সহ্য করেছি আমরা,
ঊষা,
সহ্যের মাত্রা থাকে। হ্যাঁ, সত্যি আমরা ভুল করেছি, আমরা দোষী। ভুল তো আমি এটাই করেছি সবাইকে আপন ভেবে নিত্যদিন ইন্দ্র সভার মাঝে নিত্য নাচ করেছি, আর সকলে দেব দেবীগণ আনন্দ লাভ করেছেন। আর আজ আমরা ভুল করেছি বলে তার বিনিময়ে কি পেলাম?
ঊষা।
এই সভা থেকে আজ আপনি আমাদের বহিষ্কার করে দিলেন।